দর্শক, স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি হচ্ছে একটা কুফুরি বিচ্ছেদ নকশা। এই নকশাটি দিয়ে আপনি যে কোনো দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যেই। যে কোনো দুই ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে পারবেন, তাদের দুইজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে পারবেন, ঝগড়া লাগিয়ে দিতে পারবেন। তারা দুইজন সাপ এবং বেজির মতো হয়ে যাবে, তারা দুইজন দুইজনের চিরশত্রু হয়ে থাকবে। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে। আর যদি কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যায় তাহলে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ নিয়মটি জেনে তারপরে এগুলো প্রয়োগ করবেন। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ না করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর একটা অনুরোধ আমি আপনাদেরকে করব, আপনারা কারো ক্ষতি করার জন্য এই নকশাটি প্রয়োগ করবেন না। তো নিয়ম জানার জন্য আপনাদের অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করতে পারেন। কারণ এখন হয়তোবা আপনার এটির প্রয়োজন নেই, কিন্তু কোনো এক সময় আসতে পারে যখন আপনার এই নকশাটি, এই ভিডিওটি প্রয়োজন হতে পারে, তখন আপনি আপনার নিজের ফেসবুকের টাইমলাইন থেকেই যাতে করে ভিডিওটি খুঁজে বের করতে পারেন। তো আপনি যদি যে কোনো দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চান, বিচ্ছেদ ঘটাতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কোনো শনিবার গভীর রাতে একটা আগরবাতি জ্বালাতে হবে এবং একটা মোমবাতি জ্বালাতে হবে। জ্বালিয়ে আপনি একটা সাদা কাগজে আমার দেয়া নকশাটি আমি যেভাবে অঙ্কন করেছি আপনারা হুবহু এইভাবেই অঙ্কন করবেন, একটুও যাতে করে উনিশ বিশ না হয়। দাগ কাটাগুলো আপনার আঁকা বাঁকা একটু হলেও সমস্যা নাই, বা সাইজে ছোট বড় হলেও সমস্যা নাই, আপনারা নিজের মতো করে আঁকবেন, কিন্তু সংখ্যাগুলো বা আমি যেই যেই জিনিসগুলো এঁকেছি আপনারা ওই জিনিসগুলো অবশ্যই আঁকবেন। এরপরে আপনারা নকশার নিচে আপনি যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, শত্রুতা সৃষ্টি করতে চান, তাদের দুইজনের নাম লিখবেন। আমি যেভাবে লিখে দিয়েছি আপনারা ওইভাবে লিখবেন। বাম পাশে একটা শত্রুর নাম লিখবেন, তার নিচে তার বাবার নাম, তার নিচে তার মায়ের নাম, এবং ডান পাশে আরেকটা শত্রুর নাম, তার বাবার নাম, তার মায়ের নাম লিখবেন। এটা লেখা হয়ে গেলে আপনারা এই নকশাটি ওই রাতেই ওইখানে বসেই আপনি যে মোমবাতিটা জ্বালিয়েছিলেন ওই মোমবাতির আগুনের নকশাটি জ্বালিয়ে দেবেন, যাতে করে নকশাটার কোনো একটা অংশ না থাকে। সম্পূর্ণ নকশাটা আগুনে জ্বালিয়ে দেবেন। দেখবেন মাত্র তিন থেকে সাত দিনের মধ্যেই ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে যাবে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লেগে যাবে। তারা সাপ এবং বেজির মতো আজীবনের জন্য শত্রুতা লেগেই থাকবে, তাদের শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।